Hello everyone, the mom spot by Mira চ্যানেলটিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি প্রত্যেক দিনই সকালবেলা করে উঠে একবার ছাদে আসি ফ্রেশ এয়ারটা নেওয়ার জন্য, আর আজকেও সকালবেলাতে সেটাই করেছিলাম। তো এসে দেখি এত সুন্দর লাগছে চারিদিকটা, ভীষণ কুয়াশা পড়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আজকে দোল পূর্ণিমা, তাই একটু সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়েছে। আর আমি আর আমার শাশুড়ি মা বসে আগের দিন বেশিরভাগটাই জোগাড় করে রেখেছিলাম। আর মা একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে নিচে স্নান করে ঠাকুর পরিষ্কার করতে চলে গেছিলো। আর সকালবেলায় করে আমাদের যেহেতু গোপালকে ভোগ দেওয়া হয়, তো মা সেই ভোগটা একদম সকালবেলায় দিয়ে দিয়েছিল। আর কুট্টুস ঘুমোচ্ছিল, তো সেই ফাঁকেই আমি স্নান টান করে একদম রেডি হয়ে রান্নার দিকে চলে গিয়েছিলাম। তো যে সমস্ত ভাজাগুলো করার কথা ছিল সেইগুলো হয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আবার কুট্টুস উঠে গেছিলো। তো আমি কুট্টুসকে কোলে নিয়েই একদিকে পায়েসের দুধটা জাল করছিলাম, আর মা অন্যদিকে বাকি ভাজা শাকসবজিগুলো বানিয়ে নিচ্ছিল। তো ঠাকুরের জন্য আমাদের রান্না হয়েছিল খিচুড়ি, পায়েস, মালপোয়া, নারকোলের নাড়ু, সাত রকমের ভাজা, পাঁচমেশালি সবজি আর টমেটোর চাটনি। তো এর মধ্যে আমি পায়েস আর পাঁচমেশালি সবজিটাই রান্না করেছিলাম, বাকি যাবতীয় যা কিছু সব মাই করেছিল। রান্নাগুলো শেষ করতে একটু দেরি হয়ে গেছিলো, আর এদিকে ভোগেরও টাইম হয়ে গেছে, সেই কারণে আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। তো দেখো আমি এখানে বসে বসে ঠাকুরের ভোগের থালাগুলোতে ঘি মাখাচ্ছি। তো এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। শাশুড়ি মা ভোগ দেওয়ার আগে প্রত্যেকটা থালায় ঘি মাখিয়ে নেন। আর এদিকে দেখো মা আমাদের ঠাকুরের ভোগের থালাগুলো সাজিয়ে নিয়েছে, আর আমি একটু ফাইনালি দেখে নিচ্ছিলাম কোনোটা মিস হয়েছে কিনা। তো আমি এরপরে চলে গেছিলাম কুট্টুসকে ধুতি পাঞ্জাবি পরাতে, আর মা সেই ফাঁকে ঠাকুরের বাকি সমস্তগুলো জিনিস গুছিয়ে নিচ্ছিল। তো এরপরে ছিল আমাদের ভোগ নিবেদনের পালা। আর আমাদের ভোগ নিবেদনের ভিডিও যারা আগে দেখেছো তারা জানবে মা এইভাবে মাথায় থালা নিয়েই ঠাকুরের ভোগ নিবেদন করে। তো কুট্টুস তো এদিকে সকাল থেকে প্রায় বেশিরভাগটা সময় ওর বাবার কাছেই ছিল, কিন্তু আমরা সমস্ত কিছু করছি দেখে ও আর ওর বাবার কাছে থাকতে চাইছিল না। তো এরপরে আমি ওকে কোলে নিয়ে নিয়েছিলাম। ওকে কোলে নিয়ে বসে আমি ঠাকুরের করতাল বাজাচ্ছিলাম, আর মা ওদিকে ঠাকুরের ভোগ নিবেদন করছে। আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই কুট্টুস খুব খুশি হয় আর অবাক চোখে দেখে, তার কারণ ও খুব ছোটোবেলা থেকেই পুজো পাঠ দেখে এসেছে, তো ও এগুলো ভীষণ পছন্দ করে। তো দেখো এখন আমাদের ভোগ নিবেদন হয়ে গেছে, আর মা এরপরে আরতি করে নেবে।
এদিকে আমার করতাল বাজানো দেখে কুট্টুসেরও ইচ্ছে হয়েছে করতাল বাজানোর। এমনিতেও রোজ সন্ধ্যাতেই করতাল বাজায়, ওর ঠাম্মা যখন সন্ধ্যা দেয় ওই সময় ওর ঠাম্মাও করতাল বাজায়, সাথে ওইও বাজায়। কিন্তু জানি না কেন আজকে ওর ইচ্ছা থাকা সত্ত্বেও বাজাচ্ছিল না। তো আমি ওকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যে বাজানোর জন্য। আর এদিকে দেখো কুট্টুস একা একা বসে বসে খেলছে, আর শাশুড়ি মা ওদিকে ঠাকুরের আরতি করে নিচ্ছেন। আর তারপর কুট্টুসও ভীষণ জেদ করছিল যে ওইও আরতি করবে। তো তারপরে ওর ঠাম্মার কোলে চলে গেছিলো, ঠাম্মার কোলে বসে বসে ঠাম্মার সঙ্গে আরতি করছিল, আরতি দেখছিল। তো বন্ধুরা, আমি দোল পূর্ণিমার দিনের পুজোর ভিডিওটা আজকে আপলোড করছি, তার কারণ কুট্টুসের ভ্যাকসিনেশান, আমার বাপের বাড়িতে যাওয়া, এইসব নিয়ে আমি ভীষণ ব্যস্ত ছিলাম, আর সেই কারণে ভিডিওটা এডিট করতে পারিনি জন্য তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর আর আরতি শেষ হওয়ার পর কুট্টুস নাচ করার জন্য খুব জেদ করছিল, তাই ওর ঠাম্মা ওকে নিয়ে একটু নাচছিল। তো এরপরে দরজা বন্ধ করে ভগবানের ভোগ গ্রহণের জন্য আমরা বাইরে চলে গেছিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপর কুট্টুস অনেক ক্লান্ত হয়ে যাওয়ায় ওর বাবা ওকে অন্য ঘরে নিয়ে চলে গিয়েছিল, আর সেই কারণে ভিডিওগুলো করা হয়নি। আর আমরা এদিকে বাকি কাজগুলো গুটিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, নেক্সট দিন দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে।